পরিচয়ে ঢাকা মিরপুর থেকে অপহরণ করে ইউপি সদস্য হত্যার ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে police bureau of investigation P B I. আজ সকালে পিবিআই পুলিশ সুপার কার্যালয়ে অনুষ্ঠিত প্রেস কনফারেন্সের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন পুলিশ সুপার রকিবুল আক্তার। তিনি জানান, গতকাল বিকেলে ময়মনসিংহ সদর দাপুনে খেজুরতলা মোড় এলাকা থেকে আশিকুর রহমান, রাহাত হোসেন তন্ময়, পরশ চৌধুরী শ্রাবণ ও এহতেশামুল হক নিশাতকে সন্দিগ্ধ আগামী হিসেবে গ্রেফতার করলেও তারা ঘটনার সাথে জড়িত বলে জানান এই কর্মকর্তা। তিনি আরও জানান, নিহত ইউপি সদস্য আরিফুর রহমান লক্ষ্মীপুর জেলার রায়পুর থানার লামচরি গ্রামের মোহাম্মদ রকিবুল ইসলামের পুত্র। ঢাকা থেকে অপহরণের পর টাকা না পাওয়ায় তাকে গত জানুয়ারি মাসে তেরো তারিখ হত্যা করে তারাকান্দা উপজেলার পিটসুতা গ্রামের একটি ধান খেতে ফেলে পালিয়ে যায়।
যে কোনো আপনার মাধ্যমে হোক তাদের দুর্বল কোনো জায়গা যদি আবিষ্কার করতে পারে, সেগুলোকে জানিয়ে তারা মূলত তাদেরকে অপহরণ করার চেষ্টা করে। তো এই ক্ষেত্রে তারা ব্যর্থ হয়েছে এবং তাকে তো হত্যা করে হত্যাই করে ফেললো শেষ পর্যন্ত।
ওদেরকে ধরছে রাত্রে, তারপরে কালকে কোর্টে পাঠাইছে, পরে একশো চৌষট্টি ধারা তারা জবানবন্দি দিচ্ছে।
এবং এই মামলার পিছনে মূলত আমাদের এখানে আয়ো আছেন ইন্সপেক্টর মুসলে সাহেব এবং সাব ইন্সপেক্টর অভিজিৎ এবং সহ আমাদের অমিতাভ আছেন, খাদেম আছেন, তারপরে সাব ইন্সপেক্টর বিলাল আছেন, ইন্সপেক্টর মোজাম্মেল সহ আমাদের পুরো একটা টিম। এবং শুধু তাই না, আমরা ঢাকা থেকেও কিন্তু ওই মাইক্রোবাসটা উদ্ধার করেছি, মাইক্রোবাসের চালককেও আমরা জিম্মায় নিয়েছি। যদিও এখনই বলা যাচ্ছে না আসলে এই মামলায় তার অবস্থান কি, তাকে জিজ্ঞাসাবাদ অব্যাহত রেখেছি। যদি দেখা যায় এই মামলাতে সম্পৃক্ততা আছে তাহলে সেও হয়তো ইনক্লুড হবে। এছাড়াও আরো কয়েকজনের নাম আমরা পেয়েছি, সেই বিষয়গুলো আমরা মানে যাচাই বাছাই করা, তদন্তের পরবর্তী পর্যায়ে তাদের গ্রেপ্তার করা, এই প্রচেষ্টাগুলো অব্যাহত থাকবে।
ঠিক আছে, আর কারো কোনো প্রশ্ন?